এই সুবিশাল ব্রহ্মাণ্ডের কিছু স্থান এমন থাকে যেখানে সময় তার স্বাভাবিক গতিপথ হারায়, যেখানে প্রতিটি শিলাখণ্ড ফিসফিস করে শোনায় সহস্রাব্দ প্রাচীন গাথা। এই মাটির গভীরে মিশে আছে কেবল ধূলিকণা নয়, মিশে আছে প্রাগৈতিহাসিক বিশ্বাস, মহাজাগতিক সংযোগ আর অলৌকিক কিংবদন্তির অদৃশ্য জাল। আজ আমরা সেই জালের গভীরে প্রবেশ করব, এক রহস্যময় পাহাড়ের চূড়ায়, যার নাম চন্দ্রনাথ। কথিত আছে, এই পাহাড়ের প্রতিটি বাঁকে, প্রতিটি পাথরের ভাঁজে মিশে আছে কোনো না কোনো গুপ্ত রহস্যের সূত্র, যা শুধু শোনা যায় না, যা অনুভব করা যায় গভীরতম অস্তিত্ব দিয়ে। কিন্তু কালের গহ্বরে ঢাকা এই পাহাড়ে কেন গড়ে উঠল এমন এক প্রাচীন মন্দির? কি তার পেছনের অকথিত সত্য? এর সৃষ্টি কি নিছকই মানবসৃষ্ট, নাকি এর মূলেও আছে কোনো ঐশ্বরিক ইশারা?